মহাকবি একটি স্বরচিত কবিতা। প্রেমের বাণী শুনেছি আমি, শুনেছি অনুরাগের সুর, শুনেছি তোমার মধুর বাঁশরী গভীর সমুদ্র, শুনেছি তোমার বেদনার গান বিরহের করুণ সুর, শুনেছি সেই দুখুমিয়ার জীবন যাতনায় মধুর। শুনেছি তোমাতে নির্যাতিত কথা আজাদি কণ্ঠস্বর, শুনেছি তোমার সম অধিকারে নারীর সমনর, শুনেছি তোমার বিদ্রোহী কণ্ঠে উন্নত মম শির, শুনেছি তোমার সাম্যের গান সুফিবাদেও স্থির। সাম্যে তুমি, সংগ্রামে তুমি, তুমি প্রেমের রূপ, ছন্দে মহানন্দে তুমি বিদ্রোহী নজরুল। কোন উপমায় সাজাবো তোমায়, তুলিতে আঁকবো ছবি, তুমি কল্পের সেরা যুগের ছবি, ইতিহাসের মহাকবি।